নওগাঁর আত্রাইয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ ও মঠ। এই মসজিদটি আত্রাই উপজেলার ইসলামগাঁথী গ্রামে অবস্থিত। ইসলামগাঁথী গ্রাম গুড় নদীর তীরে অবস্থিত। একটা সময় ছিল যে সময় এই এলাকাতে আসার জন্য নৌকা ছাড়া কোনো বাহন ছিল না। আজ থেকে প্রায় ৪০০ বছরের বেশি সময় আগে ১৬০৮ থেকে ১৬১৩ খ্রিস্টাব্দতে মুঘল সম্রাট সুবেদার ইসলাম খানের আমলে ইসলাম খান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেন। আবার স্থানীয়দের অনেকে এটা মনে করেন যে এই মসজিদটি এক রাতেই অটোমেটিক হঠাৎ করে তৈরি হয়ে গেছে। যদিও বর্তমান প্রজন্ম এ কথাকে বিশ্বাস করে না, কিন্তু ইতিহাসের দিকে তাকালে এটাই পাওয়া যায় যে এই মসজিদটি মুঘল শাসন আমলে নির্মাণ করা হয়েছে।
এমনিতে ছেড়ে দেন, এমনিতে।
মসজিদটির পাশে রয়েছে মঠ, যে মঠটিতে খোদাই করে আঁকা হয়েছে বিভিন্ন প্রাণীর ছবি।
চারিদিকে ঘুরে।
এই মঠ এবং মসজিদ অনেকে অলৌকিক মনে করে বিভিন্ন মানত করত বা কুসংস্কার প্রথা চালু ছিল। যুগের বিবর্তনে এই সমস্ত কুসংস্কার প্রথাগুলো বর্তমানে এখান থেকে বিলুপ্ত হয়ে গেছে।